নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Chandrima Raha Astrology তে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার গুরুর চরণে, আমার বাবামণির চরণে প্রণাম জানিয়ে আজকে আপনাদের সঙ্গে আলোচনা শুরু করছি। আর আলোচনা শুরুতেই আমার সমস্ত দর্শক বন্ধুদের, আমার পরিবারের সদস্যদের অনেক অনেক ধন্যবাদ, আমার আন্তরিক ধন্যবাদ আমার সঙ্গে যুক্ত হওয়ার জন্য। আর প্লিজ যারা এখনও সাবস্ক্রাইব করেননি, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। যদিও অনেকেই বলছেন আমার সাউন্ড সিস্টেম অত্যন্ত ভালো নয়, এই পরিস্থিতিতে আমি সেরকম কিছু করে উঠতে পারছি না। যদিও অদূর ভবিষ্যতে আমার কিছু করার এই সাউন্ড সমস্যা, যে বাইরের সাউন্ড ভীষণভাবে আসে, আপনাদের শুনতে অসুবিধা হয়, সেটা আমি খুব ভালো বুঝতে পারছি। আমি আমার মাথায় আছে, আমি যত তাড়াতাড়ি সম্ভব এই সমস্যা কিন্তু সমাধান করার চেষ্টা করব। তো আর তাহলে আজকের আলোচনা শুরু করা যাক। আজকে আমি কুম্ভ রাশি অর্থাৎ কালপুরুষের একাদশ রাশি, এই যে মঙ্গলের ট্রানজিট হচ্ছে, আমরা জানি ছয়ই জুন দুপুর দুটো বেজে বারো মিনিটে মঙ্গল ঢুকে যাচ্ছে সিংহ রাশিতে। সেই পরিপ্রেক্ষিতে কুম্ভ রাশির ব্যক্তিরা, জাতক জাতিকারা কী ধরনের ফল পেতে চাই পেতে চলছেন সেই নিয়ে আমার আলোচনা। আর সেটি থাকবে আঠাশ জুলাই অবধি, অর্থাৎ বাহান্ন দিন কিন্তু আপনারা এই মঙ্গলের সিংহ রাশিতে প্রবেশের যে ফলাফল আপনাদের সপ্তমে এই মঙ্গলের অবস্থানের ফলে আপনারা কী ধরনের রেজাল্ট পেতে চলছেন সেই নিয়ে আমার আলোচনা। অবশ্যই এই নির্দিষ্ট টাইমটি কিন্তু আপনাদের জন্য ভীষণ ভীষণ একটা মেমোরেবল টাইম বা সময় আপনাদের জন্য হতে চলছে, কারণ অনেকটাই কিন্তু পরিবর্তন আপনি লক্ষ্য করবেন যে অনেক দিন ধরে, বিশেষ করে দু হাজার পঁচিশ ঢোকার পর থেকেই মঙ্গল কিন্তু খুব একটা ভালো রেজাল্ট আপনাদেরকে মানে দিচ্ছিল না। কারণ মঙ্গল আপনার কে? মঙ্গল আপনার তৃতীয় পতি এবং দশম ঘরের অধিপতি। তৃতীয় পতিকে? তৃতীয় পতি আমাদের সোশ্যাল নেটওয়ার্ক, থার্ড হাউস। তৃতীয় পতি মঙ্গল, এখানে মেষ রাশি আপনাদের থার্ড হাউস, তৃতীয় ঘর। তৃতীয় ঘর আমরা জানি আমাদের সোশ্যাল নেটওয়ার্ক, আমাদের বর্তমানে আমরা যে সোশ্যাল মিডিয়া বা বুঝাই সেটাও থার্ড হাউস। আমাদের ফ্রেন্ড সার্কেল, আমাদের আত্মীয় স্বজন বলতে আমাদের ছোট ভাই বোন এবং আমাদের প্রতিবেশী কিন্তু থার্ড হাউসকে বোঝায়। আমাদের কানেকশন, আমাদের সামাজিক সম্পর্কগুলো কিন্তু থার্ড হাউস এবং এলিমেন্ট হাউস মানে ইন্ডিকেট করে, রিপ্রেজেন্টস করে। সেক্ষেত্রে কিন্তু আপনার থার্ড হাউসে মঙ্গলের ভূমিকা কিন্তু অনেকটাই বেশি এবং আপনার কর্মের জায়গা। সুতরাং কর্ম যার উপর ভিত্তি করে আমাদের অস্তিত্ব, কর্ম না থাকলে কিন্তু আমরা মানে বাঁচতেই পারবো না। আমাদের জীবিকা, আমাদের জীবন ধারণের উপায় সেই কর্ম, সেই কর্মের ঘরের অধিপতি কিন্তু মঙ্গল। আর মঙ্গল আমরা জানি কি, মঙ্গল আমাদের ব্লাড রিলেশন। মঙ্গল যদি কারো বার্থ চার্টে খারাপ থাকে, রাস্তাঘাটে দুর্ঘটনা, এই ধরনের কিছু কিন্তু হয়। অতি মারক গ্রহ হিসাবে কিন্তু মঙ্গলকে পাপগ্রহ হিসাবে ধরা হয়ে থাকে। এদিকে রাহু মঙ্গল কিন্তু খুব একটা শুভ নয়, এবং শনিকেও কিন্তু মারক, শনি মারক নয়, শনি হলেন গিয়ে শাস্তি দেন, পানিশমেন্ট দেন, কিন্তু তিনি মেরে ফেলেন না। কিন্তু মঙ্গলের ভূমিকা কিন্তু সেক্ষেত্রে একটু অন্যরকম। মঙ্গল কিন্তু অতি মারক গ্রহ হিসাবে বিবেচিত কিছু কিছু রাশির ক্ষেত্রে। এবং মঙ্গল মানে যদি মঙ্গল আমাদের ভালো না থাকে, মঙ্গল মানে আমাদের যা কিছু গুড, সামথিং গুড, সেই জিনিস মানে অশুভ জিনিসের বেশি প্রভাব আমাদের জীবনে পড়ে যদি মঙ্গল ভালো না হয়। রং মঙ্গল যদি এফেক্টেড থাকে আমাদের রাগ বেশি হয়, আমরা রাগ বা ক্রোধকে কিন্তু সহজেই দমন করতে পারি না। আমাদের ভাষার মধ্যে কিন্তু একটা রাফনেস, কর্কশতা চলে আসে, মিষ্টতা চলে যায়। আমাদের ব্লাডকেও কিন্তু মঙ্গলই বোঝায়। সুতরাং আমাদের ব্লাড রিলেশন, ঝগড়াঝাটি ইত্যাদি ইত্যাদি অনেক কিছু মঙ্গলের জন্য, মানে মঙ্গলের কারকতার সঙ্গে যুক্ত। সেই ক্ষেত্রে বলবো আপনারা কিন্তু গত, বিশেষ করে দু হাজার পঁচিশ গত বিগত তিন চার তিন চার মাস ধরে মঙ্গল খুব একটা সুফল দিচ্ছিল না। কিছুদিন ধরে তো মঙ্গল কর্কট রাশিতে অর্থাৎ আপনার ষষ্ঠ স্থানে নিচস্থ অবস্থায় ছিল। সেক্ষেত্রে বলবো প্রতিবেশীর সঙ্গে ঝামেলা, রাস্তাঘাটে দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, বিভিন্ন রকম অসুখ বিসুখ কিন্তু অবশ্যই আপনারা অস্বীকার করতে পারবেন না। এই পরিস্থিতির মধ্যে দিয়ে কিন্তু আপনারা যাচ্ছিলেন কুম্ভ রাশির ব্যক্তিরা। এবং কর্মক্ষেত্রে বলবো একটা সবসময় নিষ্ক্রিয়তা ভাব, এক এনার্জি না পাওয়া, সবসময় ঝিমিয়ে থাকা। কারণ আমরা কিন্তু মঙ্গল কিন্তু আমাদের এনার্জি, আমাদের ফাইটিং স্পিরিট। কারণ মঙ্গল একটা কিন্তু মানে কি বলবো যোদ্ধা প্ল্যানেট, মানে একজন যুদ্ধ ফাইটার, উনি কিন্তু একজন ফাইটার। দেব মঙ্গলকে কিন্তু সেনাপতি ধরা হয়। সুতরাং যুদ্ধ করতে হলে মঙ্গলের প্রয়োজন সবচেয়ে আগে। অর্থাৎ আমরা যেই যুদ্ধ করি না কেন, জীবন সংগ্রামের জন্য যে আমরা বেঁচে থাকার লড়াই, সেই লড়াইয়ে কিন্তু মঙ্গলের ভূমিকা খুবই বেশি। রক্ত না থাকলে, শরীরে রক্ত যদি কম হয়ে যায় আমরা যেমন বাঁচতে পারবো না, তেমনি মঙ্গল খারাপ থাকলে কিন্তু আমাদের ব্লাড রিলেটেড সমস্যা, সমস্ত রকম সমস্যা, রক্ত কমে যায়, এনিমিয়া, ব্লাড প্রেশার, ব্লাডের সঙ্গে সমস্ত সমস্যা, এমনকি আমাদের শরীরে বিভিন্ন ধরনের টিউমারের সৃষ্টি হয়, তারপরে আপনার সিস্টের সৃষ্টি হয়, এগুলো কিন্তু মঙ্গলের কারণ। বিভিন্ন ধরনের যে শল্য চিকিৎসার আমাদের শরণাপন্ন হতে হয়, অর্থাৎ আমাদের যে সার্জারিগুলো করাতে হয় তার জন্য বলবো মঙ্গলকে দায়ী করবেন, কারণ মঙ্গল নেগেটিভ থাকলেই কিন্তু আমাদের এগুলো হয়। সুতরাং মঙ্গলের ইম্পর্টেন্স কিন্তু প্রথমে আমাদেরকে বুঝতে হবে। সেই মঙ্গল ষষ্ঠ ঘরে, ষষ্ঠ ঘর কি? রোগ, রিপু, ঋণ। সুতরাং খুব ভালো করে আমরা বুঝতে পারছি রোগের সমস্যা এবং রাগ, রাগের কারণে বিভিন্ন মানুষকে আমরা শত্রু সহজেই বানিয়ে ফেলেছি। রাগের বশবর্তী হয়ে আমরা এমন কিছু কথা আমাদের মুখ দিয়ে বেরিয়ে আসে, সেই ক্ষেত্রে আমাদের সামনের মানুষটি সহজেই আমাদের শত্রুতে পরিণত হয়েছে বিগত কিছুদিন ধরে লক্ষ্য করেছেন। কাজের জায়গাতেও নিজেকে সবসময় নিষ্ক্রিয়তা, নিষ্ক্রিয় একদম মানে কি বলবো ইনঅ্যাক্টিভ হিসাবে থাকা, সেক্ষেত্রে অনেকেরই মুখের ভাষা বা অনেক কিছু কিন্তু আমাদেরকে সহ্য করতে হয়েছে, অপমানিত হতে হয়েছে পরিস্থিতির ক্ষেত্রে। কিন্তু এইবার এই ছয় জুনের পর থেকে আপনি লক্ষ্য করবেন, হ্যাঁ, এবং লাভ রিলেশনের ক্ষেত্রেও আপনি কিন্তু খুব একটা ভালো পজিশনে নেই। মঙ্গল ভালোবাসারও কারক, সেক্ষেত্রে মঙ্গল নিচস্থ বলবো বিবাহিত জীবনের ক্ষেত্রেও কিন্তু মোটেও শুভ দেখতে পাচ্ছি না। ষষ্ঠ ঘরে আপনার থার্ড এবং টেন্থ হাউস ষষ্ঠে যেহেতু নিচস্থ হচ্ছে, সুতরাং লাভ রিলেশনের ক্ষেত্রেও ভালো না, বিবাহিত জীবনের ক্ষেত্রেও কিন্তু খুব একটা ভালো দেখতে পাচ্ছি না। কারণ পৃথিবীতে এরকমটা পণ্ডিতরা বলে থাকেন যে যত রকম ঝগড়া, ঝামেলা, অ্যাক্সিডেন্ট, যুদ্ধ, বিগ্রহ, এমনকি দাম্পত্য কলহ তখনই ঘটে যদি মঙ্গল আমাদের এফেক্টেড, নেগেটিভ প্রভাব দেয় আমাদের জীবনে। আমাদের কিন্তু একটা সম্পর্ক টিকিয়ে রাখা, বিশেষ করে দাম্পত্য সম্পর্ক টিকিয়ে রাখতে গেলে, বিশেষ করে আমাদের যে স্বামী স্ত্রীর যে বিভাজন হয়ে যাচ্ছে, অর্থাৎ ডিভোর্স হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু মঙ্গল নাইনটি পার্সেন্ট মঙ্গল দায়ী, কিছুটা রাহু এবং সূর্যকে আমরা দায়ী করতে পারি। সুতরাং যারা এই অবস্থার মধ্যে দিয়ে আপনারা গেছেন, আপনারা আমার সঙ্গে একমত অবশ্যই হবেন। বিগত দিনে কিন্তু খুব একটা ভালো যাচ্ছিল না, দাম্পত্য কলহ, ইগো ইস্যু, অ্যাঙ্গার ইস্যু, ভীষণভাবে শত্রুতা এবং প্লাস কর্মক্ষেত্রে নিষ্ক্রিয়তা। এইবার মঙ্গল আমরা জানি আপনার সপ্তমে ঢুকছে, নিচস্থ অবস্থা থেকে সে কিন্তু অনেকটা উচ্চস্থের মতো, কারণ সে অগ্নিতত্ত্বের গ্রহে কিন্তু নিজে অগ্নিতত্ত্বের একটি গ্রহ হয়ে একটা অগ্নিতত্ত্বের রাশিতে সে এন্টার করছে। সেক্ষেত্রে অনেকটা সে আগের থেকে ভালো ফিল করছে, কমফোর্টেবল জোনে সে আছে এবং থাকবেও আগামী মানে বাহান্নটি দিন, আঠাশে জুলাই অবধি। এই সময় আপনার সপ্তমে এই যে মঙ্গলের অবস্থান সিংহ রাশি, আরে সরি কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, স্বামী স্ত্রীর যে দ্বন্দ্ব, কলহ, ইগো, রাগ, রাগারাগি, ঝগড়া, ঝামেলা, সেটা যে খুব একটা সলভ হবে সেটা কিন্তু আমরা বুঝতে পারছি না। পারিবারিক জীবন যে খুব একটা স্মুথ বা শান্তিপূর্ণ, এই আশ্বাসটা কিন্তু এই মুহূর্তে আমরা অ্যাকর্ডিং টু অ্যাস্ট্রোলজি আমরা দেখতে পাচ্ছি না। কারণ মঙ্গল যখন সপ্তমী মঙ্গল এবং আবার আপনার কিন্তু রাশিতেই বর্তমানে রাহু বসে আছে এবং আপনার সপ্তমে আপনার মঙ্গল সঙ্গে কিন্তু আবার কেতুও বসে আছে। লগ্নে অর্থাৎ ফার্স্ট হাউসে রাহু, সপ্তমী কেতু, মঙ্গলও কিন্তু থাকবে। কেতু শুধু এই আগামী দিন বাহান্নটি দিনই নয়, কেতু কিন্তু আগামী ওয়ান অ্যান্ড হাফ ইয়ার আরও দেড় বছর আপনার সপ্তমী অবস্থান করবে। সেক্ষেত্রে স্বামী স্ত্রীর সম্পর্ক বিভিন্ন খুব একটা যে পজিটিভ সেটা বলা যাচ্ছে না। সেক্ষেত্রে একটাই উপায়, স্বামী স্ত্রী দুজনে মিলে মিউচুয়ালভাবে আপনারা যেহেতু পরিস্থিতি এখন প্রতিকূল, এটাই বুদ্ধিমানের কাজ হবে। যে কোনো সমস্যা ঠান্ডা মাথা, মাথা অবশ্যই প্রথমে ঠান্ডা করতে হবে, নইলে কিন্তু আমরা কিন্তু সমস্যার সমাধান করতে পারবো না। সঙ্গে সঙ্গে আরেকটা জিনিস, দুইজনে যদি আপনারা চাই যে আমাদের দাম্পত্য সম্পর্কটি সুন্দর থাকুক, দুজনের মধ্যে সংসারটি টিকে থাকুক, সন্তানের মুখ চেয়ে, আমাদের পারিপার্শ্বিক সবাই আমাদের ফ্যামিলিকে রক্ষা করতে যে চাই, অবশ্যই বলবো প্লিজ আপনারা দু দুজনে মিলে শিবের মাথায় জল ঢালা, বিভিন্ন তীর্থে এক মানে যুগলে স্বামী স্ত্রী দুজনে মিলে এগুলো করুন। এই যে নেগেটিভ পরিস্থিতি কিন্তু অনেকটা ভালো ফল পাওয়া যাবে এই সপ্তমী মঙ্গলের অবস্থা। এই দিক দিয়ে নেগেটিভ হলো, কিছু কিছু দিক দিয়ে কিন্তু অত্যন্ত পজিটিভ। মঙ্গল তার চতুর্থ দৃষ্টি কোথায় দিচ্ছে? সপ্তমে বসে দশম ঘরে দৃষ্টি দিচ্ছে। দশম ঘরটি কি? বৃশ্চিক রাশি। সুতরাং নিজের ঘরেই সে দৃষ্টি দিচ্ছে। সুতরাং কর্মক্ষেত্রে বলবো আপনার এই সময় সব কিছু যা হচ্ছে হোক, নিজের কাজের জায়গায় এতটা আপনি ফোকাস করবেন, এতটা আপনি মানে কনসেন্ট্রেশন দিতে সক্ষম হবেন, বা আপনি ভীষণ রকম একটা কর্মের জায়গাটা কিন্তু অত্যন্ত আপনি মানে নিষ্ক্রিয় অবস্থায় ছিলেন, সক্রিয় হয়ে উঠবেন। এক্ষেত্রে শত্রুর মুখে ছাই দিয়ে কিন্তু আপনার কর্মের মানে দৌড় কিন্তু অনেকটাই অন্যদের থেকে এগিয়ে যাবে। কারণ মঙ্গল আপনাকে এনার্জি দিবে, অবশ্যই সফলা সফলতা দিবে কর্মের জায়গায়, বিশেষ করে টেন্থ হাউস আপনার কর্মের ঘর, আপনার সোশিয়াল স্ট্যাটাস। সেক্ষেত্রে বিশেষ বিশেষ কিছু ফিল্ডে যারা যুক্ত আছে তাদের সফলতা বলবো সবচেয়ে আগে। যেমন ধরুন আপনি যদি ভূমির সঙ্গে ভূমির সঙ্গে যুক্ত কোনো কাজ করেন, অর্থাৎ আপনি যারা জরিপের কাজ করে, মানে এই ধরনের কাজ, তারপর যারা বিল্ডার আছেন তাদের কথা বলছি, এবং যারা মেডিকেল ফিল্ডের সঙ্গে যুক্ত, যারা ধরুন এগ্রিকালচারের সঙ্গে যুক্ত, যারা ল্যান্ড ব্রোকার, জমি জায়গার বিজনেস করে তারা, যারা প্রমোটার করেন তাদের ক্ষেত্রে খেলার খেলাধুলার ফিল্ডের সঙ্গে যার জড়িত মঙ্গল কিন্তু অত্যন্ত শুভ। খেলাধুলা যাদের কেরিয়ার তাদের জন্য বলবো একটা সুবর্ণ সময়, আপনারা এই কিন্তু এই সময়টাকে অবশ্যই কাজে লাগান। এবং যারা মেডিকেল ফিল্ড এবং যারা মঙ্গল অর্থাৎ পলিটিক্যাল, মঙ্গল আমরা জানি পলিটিক্সের সঙ্গেও যুক্ত, যারা পলিটিক্যাল ফিল্ডের সঙ্গে যুক্ত অর্থাৎ যারা পলিটিক্স যাদের কেরিয়ার তাদের ক্ষেত্রেও বলবো সুবর্ণ সুযোগ, এই সময়টা কিন্তু আপনারা কাজে লাগাতেই পারেন। আবার আপনার রাশিতেই এখন কিন্তু রাহু বসে আছে, সুতরাং এবং আপনার মঙ্গলের সপ্তমে বসে দ্বিতীয় মানে তার অষ্টম দৃষ্টি দ্বিতীয় ঘরে দিচ্ছে, সুতরাং আপনাদের মুখের ভাষা একটু রাফ হবে। চট এতদিন যে আপনারা চুপচাপ ছিলেন, সহ্য করছিলেন, সেই জন্য মনে হচ্ছে আর আমি সহ্য করতে পারছি না। এবার যাকে যেমন উত্তর, একটু রাফ ল্যাঙ্গুয়েজ আপনারা ইউজ করবেন, কর্কশ ভাষায় তাকে উত্তরটা দেওয়ার মতো একটা শক্তি বা এনার্জি আপনি খুঁজে পাবেন। সেক্ষেত্রে বলবো ওটা কিন্তু আপনার কেরিয়ারের জন্য, আপনার ইনকামের জন্য অত্যন্ত ভালো হবে। এতে আপনার কিন্তু অনেক সোর্স অফ ইনকাম, আয়ের জায়গাটা কিন্তু ভালো হবে। সবসময় কিন্তু চুপচাপ থেকে কিন্তু সব সমস্যার সমাধান হয় না। সুতরাং এই যে মঙ্গলের অবস্থান আপনার সপ্তমে, বিশেষ করে আমি বললাম যে পার্টিকুলার কাজের সঙ্গে যারা যুক্ত, এমনকি ধরুন যারা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, টেকনিক্যাল ওয়ার্ল্ডের সঙ্গে যুক্ত যারা আছেন তাদের জন্য অত্যন্ত শুভ। অর্থাৎ মঙ্গলের কারকতার সঙ্গে যুক্ত যে কোনো কাজ এবং ব্যবসা যারা যুক্ত তাদের ক্ষেত্রে বলবো অত্যন্ত শুভ। আবার যারা ধরুন মাইনিং ইঞ্জিনিয়ারিংয়ের সঙ্গে যুক্ত, মাটির নিচের কয়লা, পেট্রোল এগুলোও কিন্তু মাটির সঙ্গে যুক্ত, এগুলোর জন্যও কিন্তু বলবো অত্যন্ত শুভ। যারা এইসব ফিল্ডে চাকরি কিংবা ব্যবসা করেন তার জন্য বলবো শুভ। মঙ্গল এই জায়গায় আপনার থাকার ফলে আবার আপনার বাবার সোশ্যাল স্ট্যাটাস, সামাজিক মর্যাদা, মান সম্মানও কিন্তু বৃদ্ধি হবে। সে সঙ্গে একইভাবে আপনার সামাজিক সম্মান ও বৃদ্ধি হবে। এই সময়টা আপনি লক্ষ্য করবেন। এই বাহান্নটি দিন কিন্তু একটা আপনার কর্মের জায়গায় একটা বিশাল রকম পরিবর্তন আনবে। সেটা বল বলতে গেলে যেহেতু এটা মঙ্গলেরই বছর, আবার মঙ্গল এখানে রবিতে আসছে, এই পার্টিকুলার টাইমটি আপনার দশমপতি মঙ্গল, সুতরাং আপনার কেরিয়ারে একটা যুগান্তকারী ঘটনা, একটা বিশেষ চেঞ্জ আপনি লক্ষ্য করবেন। অবশ্যই এই টাইমটাকে কাজে লাগান। নিশ্চয়ই সেক্ষেত্রে ব্যক্তিগত বার্থ চার্ট দেখারও একটা প্রয়োজনীয়তা থাকে, নয়তো মানে একদম টু the point বলা যায় না, কারণ কারো কারো মহা দশা মহাদশা কিন্তু আলাদা আলাদা হয়। আবার কারো বার্থ চার্টে আপনার মঙ্গলের অবস্থান কোথায় সেটাও কিন্তু একটা বিবেচ্য বিষয়।
মঙ্গল এখানে বসে দৃষ্টি দিচ্ছে কোথায়? দশমে। তারপর দৃষ্টি দিচ্ছে কোথায়? আমার রাশিতে। রাশিতে মঙ্গলের দৃষ্টি, সেক্ষেত্রে কিন্তু বলবো আমার মধ্যে কিন্তু একটা রাগ, যদি বলি হেলথ ইস্যু, কিছু কিছু হেলথ ইস্যু আসতে পারে এবং সে একটু চট করে রেগে যাওয়ার সমস্যা হতে পারে। মঙ্গল আমাদের রাগ অত্যন্ত একটা, যেহেতু অগ্নিতত্ত্বের প্ল্যানেট, আমাদের শরীরে কিন্তু চট করে আমরা রেগে যাই, এই ধরনের সমস্যা আসে। এবং সঙ্গে সঙ্গে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু অত্যন্ত শুভ বলবো। মঙ্গল এখানে দৃষ্টি দেওয়া, আপনার ফাদারের সঙ্গে আপনাদের বন্ডিং ভালো হবে। যারা যারা সপ্তম করে এখানে বসার ফলে মঙ্গল মঙ্গল মানে অনেকে সেকেন্ড চাইল্ড, দ্বিতীয় সন্তান নেওয়ার কিন্তু সিদ্ধান্ত নিতে পারেন, এটা কিন্তু ভালো সময়। এবং অনেকে সেকেন্ড ম্যারেজ করতে চাইছেন বা অনেকের পরিস্থিতি সাপেক্ষে বলছি, তাদের ক্ষেত্রেও কিন্তু একটা ভালো সময়। যদি কেউ সেকেন্ড ম্যারেজ, অনেক সময় ফার্স্ট ম্যারেজ ভালো হয় না, সেকেন্ড ম্যারেজের দিকে এগোয়, এই সপ্তমে কিন্তু এই মঙ্গলের পজিশন, সেদিকে কিন্তু আপনি ডিসিশন নিতে পারেন, এটা কিন্তু ভালো। আর মঙ্গল বলবো শরীর স্বাস্থ্যের দিক দিয়ে কিছু আপনি অবশ্যই কিন্তু খেয়াল রাখুন। মানে রাশিতে মঙ্গল, মাথা গরম হয়ে যাওয়া, হেডেক হওয়া, কিছু কিছু সিস্ট টিউমারের সমস্যা, এই ধরনের সমস্যা কিন্তু ছোটোখাটো হতে পারে, সেদিকে সাবধান। আর রাস্তাঘাটে রক্তপাত, একটু সাবধানতা অবলম্বন, ছোটোখাটো অ্যাক্সিডেন্ট যেন মানে আপনি চলাফেরা করার সময় অবশ্যই সাবধানতা অবলম্বন, যেহেতু ফার্স্ট হাউসকে দেখছে। আর্থিক দিক দিয়ে বলবো অত্যন্ত বেনিফিট দেবে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে সেকেন্ড হাউসেও দৃষ্টি দিচ্ছে মঙ্গল এখানে, সুতরাং ফিনান্সিয়াল বেনিফিট অবশ্যই দেখতে পাচ্ছি। আবার মঙ্গল বসে আছে কিন্তু রাহু আবার আপনার রাশি রাশিতে বসে আছে, মঙ্গল কিন্তু দৃষ্টি দিচ্ছে, সুতরাং রাহু মঙ্গলের একটা কানেকশন সৃষ্টি হচ্ছে। সুতরাং এই রাহু মঙ্গলের কানেকশনের ফলে কিছু কিছু রাহু যদি আপনার বার্থ চার্টে ভালো থাকে, সেক্ষেত্রে বলবো যে দু নম্বরই ইনকাম যারা করেন, ইলিগেল ইনকাম, ঘুষ টোষ যারা নেন, তাদের ক্ষেত্রে রাস্তাটা প্রশস্ত। যদিও নৈতিক দিক দিয়ে এটা অত্যন্ত কি বলবো মোটেও সাপোর্ট যোগ্য নয়, কিন্তু কিছু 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 মানুষের কিন্তু এই ধরনের মানসিকতা আছে, তারা কিন্তু এই জিনিসটাকে সাপোর্ট করে। তাদের ক্ষেত্রে যদি এরকম সুযোগ আসে, আমি বলবো আমার ব্যক্তিগতভাবে আমার অনুরোধ থাকবে, আপনারা কিন্তু কোনো ইলিগেল বা এই ধরনের মানে চট করে পয়সা তৈরি করব বা ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি করব অন্যায় উপায়ে, সেদিকে কিন্তু ধাবিত হবেন না। এই ধরনের পরিস্থিতি রাহু মঙ্গলের কানেকশন আপনার যেহেতু <clears throat> রাশিতে হচ্ছে, সৃষ্টি হতে পারে, কিন্তু এটা ভবিষ্যতের জন্য, সুদূর ভবিষ্যতের জন্য বলবো এটা মোটেও মঙ্গলময় নয়।
আর মঙ্গল আপনার দ্বিতীয় স্থান, সুতরাং পরিবারের সঙ্গে কিন্তু সম্পত্তি, কোনো জায়গা জমি কেনা, পরিবারের সঙ্গে কিন্তু বন্ডিং ভালো হওয়া, সেটা কিন্তু হতেই পারে মঙ্গল। আর আরেকটা সবচেয়ে ভালো জিনিস কি, এই যে মঙ্গল ষষ্ঠ ঘর থেকে নিচস্থ অবস্থা থেকে সিংহ রাশিতে প্রবেশ করলো, সেই ক্ষেত্রে আপনার সবচেয়ে বেশি ভালো হলো কি, আপনি কোন জায়গাটায় সবচেয়ে বেশি মানে লাভবান হলেন, আপনার সামাজিক যে যোগাযোগ, যে সোশ্যাল নেটওয়ার্ক, যেটা এতদিন এতটা আপনি খেয়াল করেননি, এতটা ভালো ছিল না, হঠাৎ করেই দেখবেন যে আপনার সামাজিক সম্পর্কগুলো কিন্তু খুব ভালো হয়ে যাচ্ছে। ধরুন বন্ধু বান্ধব বলুন, অফিস অথরিটি বলুন, আপনি যেখানে কাজ করেন আপনার কর্মের জায়গায় তাদের সহযোগিতা আপনি পাচ্ছেন। মোটের উপর আপনার সামাজিক সম্পর্ক, সোশ্যাল নেটওয়ার্ক, যেহেতু মঙ্গল আপনার থার্ড হাউস এবং আপনার টেন্থ হাউস, সুতরাং থার্ড হাউস ও টেন্থ হাউসের কানেকশনের ফলে এই যে সোশ্যাল নেটওয়ার্কের মাধ্যমে আপনার আয়ের উৎস কিন্তু নিশ্চয়ই মানে অনেক কটা আয়ের উৎস, মাল্টিপল সোর্স অফ ইনকাম কিন্তু এই সময় আপনার লাইফে আসতে পারে, সেটাও কিন্তু দেখা যাচ্ছে। আর তাহলে মোটের উপর কিছু কিছু দিক বাদ দিলে অবশ্যই বিশেষ করে আর্থিক দিকটা অত্যন্ত ভালো। আর আপনার কিন্তু একটা মানসিকতা এই সময় সৃষ্টি হবে, আপনি কিন্তু ফ্যামিলি বা পরিবারের সুখ কে খুব একটা গুরুত্ব দিবেন না, প্রায়োরিটি না দিয়ে এক সম্পূর্ণভাবে আপনি ফোকাস করবেন আপনার কর্মের জায়গায়, কি করে ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি করা যায় ওই দিকে কিন্তু আপনার মনোযোগ বেশি করে ধাবিত হবে। সেক্ষেত্রে বলবো আর্থিক দিক দিয়ে অত্যন্ত শুভ, কিন্তু আমরা কোনো কিছুর মানে বিনিময়ে কিন্তু কোনো অন্যায় পন্থাকে অবলম্বন করা উচিত নয়। এটা কিন্তু সুদূর ভবিষ্যতে আমাদের সুন্দর ভবিষ্যৎকে কিন্তু নষ্ট করে দেওয়ার রাস্তা প্রশস্ত করা আর কিছুই না। সেক্ষেত্রে বলবো এই নেগেটিভিটিগুলো অবশ্যই আপনি কাটিয়ে উঠবেন। আর পরিবারের সঙ্গে সম্পর্ক ভালো, প্রপার্টি কিনা, সেকেন্ড হাউস যেহেতু আমাদের অর্থের জায়গা, সুতরাং পারিবারিক সূত্র থেকে বাবার সাপোর্ট কিন্তু পাবে। এতদিন ধরুন আপনার ফ্যামিলির সঙ্গে আপনার পিতার একটা, আপনার স্বামী স্ত্রীকে কেন্দ্র করে আমরা অনেক সময় দেখি যে ফ্যামিলি পিতামাতার সঙ্গে একটা বন্ড বন্ডিং ইস্যু হয়, সাপোর্ট করে না, এই সময়টা কিন্তু তাদের সাপোর্ট পাবেন, অনেক ইস্যু কিন্তু মিটে যাবে। যাদের বাড়ি থেকে আপনাদের প্রেম বিবাহকে মেনে নিতে চাইছিল না, এই সময় কিন্তু বাড়ির লোক, বাবা মা কিন্তু আপনাদেরকে মত দেবেন বিবাহে, এই এই সময়টা কিন্তু একটা যোগ দেখাচ্ছে। আর সুতরাং এই কাজগুলো করুন, অবশ্যই ভালো থাকবেন। উপায় হিসাবে বলবো অবশ্যই হনুমান চল্লিশা পাঠ করুন। আর মঙ্গল মঙ্গল মানে গতি, সুতরাং অ্যাক্টিভ থাকুন, পরিশ্রম করুন। মঙ্গল মানে ভীষণ কিন্তু অলসতাকে সহ্য করতে পারে না। যাদের মঙ্গলকে ভালো রাখতে গেলে আমাদের কিন্তু অ্যাক্টিভ থাকতে হবে, কি বলছে সূর্য নমস্কার করা, তারপরে আর্লি মর্নিংয়ে ঘুম থেকে উঠে সূর্য ত্রাটক করলে কিন্তু মঙ্গল গ্রহ বুস্ট আপ হয়। আর মঙ্গলকে ভালো রাখার জন্য যে ডায়েটগুলো আছে, খাদ্যগুলো আছে, ধরুন মোচা, থোর, ডুমুর, আমাদের যে আঞ্চলিক ফুড যে খাবারগুলো আছে এগুলোর উপর বেশি নজর দেওয়া উচিত। বলবো লাল কালারের যে কোনো ফুড আপনারা খেতে পারেন, শাক সবজি হোক, ফল হোক, লাল ফল, তরমুজ, যখন যে সিজন ফ্রুটগুলো আসে বেশি করে খাবেন, তাতে কিন্তু আপনাদের গ্রহ বুস্ট আপ হবে। আলাদা করে অন্য কিছু করার কিন্তু দরকার নেই। আর হনুমান চল্লিশা অবশ্যই পাঠ করবেন মঙ্গলবার। মঙ্গলবার যদি সম্ভব হয় একটু ননভেজটাকে অ্যাভয়েড করার চেষ্টা করবেন। আর মঙ্গলবার আপনি গোমাতাকে গোমাতাকে প্রত্যেক দিন কিছু না কিছু ফিডিং করান। আর যদি মঙ্গলবার লাল গরুকে ফিডিং করাতে পারেন, মঙ্গল কিন্তু স্ট্রং হবে। আর মঙ্গল একটা ছোট বালক যোদ্ধা, সুতরাং যোদ্ধার মতন নির্ভীকভাবে জীবন যুদ্ধে এগিয়ে যান, সংগ্রাম করুন, মঙ্গল আপনার সহায় থাকবে। আর আর সর্বোপরি ঈশ্বর, ঈশ্বরের আশীর্বাদ ছাড়া আমরা কিছুই করতে পারি না। সুতরাং আপনার ইষ্ট দেবতার পুজো, হনুমানজির পুজো, আপনার যাকে ভালো লাগে তার প্রতি শরণাপন্ন হন আর জীবন যুদ্ধে জয়লাভ করুন। আমার বাবা মনির চরণে এই প্রার্থনা রইল, আপনাদের জীবনের সমস্ত বিফলতাগুলো যেন সফলতায় পরিণতি পরিণত হয় এই আগামী দিনগুলোতে। গ্রহ নক্ষত্রের যে কনজাংশন সৃষ্টি হচ্ছে, যে একটা সুন্দর সময় আসছে, এটার পজিটিভ পজিটিভিটিকে যেন আমাদের জীবনে নিয়ে আসতে পারি, এই প্রার্থনা জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ব্যক্তিগতভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে চাইলে ডেসক্রিপশন বক্সে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, প্রয়োজনে যোগাযোগ করতে পারবেন। তাহলে আজকের আলোচনা এখানেই শেষ করছি। অনেক অনেক ধন্যবাদ আমার সঙ্গে এতক্ষণ যুক্ত থাকার জন্য। জয়তু বাবামণি।